পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি পুরুলিয়া শাখার সদস্যগণ প্রতিনিয়ত ফেক ST সার্টিফিকেট নিয়ে আন্দোলন করে চলেছেন। সেই মতো আগামী 30শে আগস্ট ফেক ST সার্টিফিকেট নিয়ে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ইউনিভার্সিটি ও কলেজগুলিতে ডেপুটেশনের হুঙ্কার দিলেন।
बिरसा मुंडा के पूजने वाला
आदिवासी हम एक रे। हाथों मा धोंदेली बिलखा वाला रे, आदिवासी जंगल रखवाला रे।
आदिकाल से जंगल मा रह जयाम आदिवासी जंगल रखवाला रे।
পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির কিছু সদস্যগণ আমাদের সিধু কানু ইউনিভার্সিটির গেটের সামনে দাঁড়িয়ে আছেন। ওনাদের কাছ থেকে জেনে নেব ওনারা কেন এসেছিলেন। আপনারা কেন এসেছিলেন এখানে?
হ্যাঁ, সকলকে জোহার। আমরা আছি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি। আমরা এসেছি, আসার উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি সারা রাজ্য জুড়ে যতগুলা ইউনিভার্সিটি আছে, আমরা প্রত্যেকটা ইউনিভার্সিটিকে আগামী 30শে আগস্ট আমরা একটা সাক্ষাৎ করব। এই সাক্ষাতের মূল বিষয় হচ্ছে, এই সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে সকল বিশ্ববিদ্যালয়গুলো আছে, তাদের অধীনে যে বিভিন্ন কলেজ আছে, সেগুলোতে আমরা যে মেরিট লিস্ট দেওয়া আছে, সেগুলোতে আমরা লক্ষ্য করেছি যে অনেক অআদিবাসী বা ফেক ST ছাত্রছাত্রী বর্তমানে এনলিস্টেড হয়েছে বা ভর্তি হয়েছে। তারই প্রতিবাদে আমরা 30শে আগস্ট সারা পশ্চিমবঙ্গ জুড়ে যতগুলো ইউনিভার্সিটি আছে, আমরা আমাদের এই পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির যে যুব সংগঠন আছে, সেই যুব সংগঠন ওই সমস্ত ইউনিভার্সিটির যে ভাইস চ্যান্সেলর আছে, তাদের সাথে আমরা বসতে চাই এবং আলোচনা করতে চাই এবং যে সমস্ত কলেজে এই ভুয়ো ST গুলো ভর্তি হয়েছে ওই ইউনিভার্সিটির আন্ডারে, তাদের যেন যথাযথ ব্যবস্থা নেওয়া হয়, তার উদ্দেশ্যে আমরা আগামী 30শে আগস্ট আমাদের পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির যে যুব সংগঠন আছে, তারা বৃহত্তর একটা আন্দোলনের ডাক দিয়েছে। এবং এই আন্দোলন হচ্ছে 30শে আগস্ট। যতগুলো আমাদের পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির যুব শাখার সদস্য আছে বা এবং আমাদের মেন গ্রুপের যে সদস্য আছে, সকলেই এই 30 তারিখে দলে দলে যোগদান করে আমাদের এই
তাহলে আজকে আপনারা ইন্টিমেশন দিতে এসেছিলেন?
সাফল্যমণ্ডিত হ্যাঁ, আজকে আমরা ইন্টিমেশন দিতে এসেছিলাম।
কাকে দিলেন একটু?
আমরা ভাইস চ্যান্সেলরকে দিলাম, সিধু কানু বিশ্ববিদ্যালয়ের যিনি ভাইস চ্যান্সেলর আছে, ওনাকে আমরা দিলাম। আমার নাম হচ্ছে গণেশচন্দ্র মাহালি, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি পুরুলিয়া জেলা শাখার সম্পাদক।